গাইছে পাখিরা মিষ্টি মিষ্টি গান, শুরু করলাম আমি প্রেমের অভিযান। ঘুমের মাঝেও আমি তোমায় মনে করি, আমি শুধু তোমার জন্য মরি। বেরিয়ে গেছি আমি আজ তোমার খোঁজে, মন শুধু তোমার কথা বোঝে। একমাত্র তুমি পারবে আমায় করতে শান্ত, তোমায় ছাড়া আমায় লাগে ক্লান্ত। তোমায় নিয়েই আমি ভেবে যাই, তোমার চিন্তায় আমার মন হারায়। খুব সুন্দর তোমার ওই মুখ, তোমায় দেখলেই ধুকধুক করে বুক। গোপনে ভালোবাসার আছে আলাদাই নেশা, দিনের পর দিন বেড়ে যায় ভালোবাসা। আমার স্ট্যাটাস দেখেও তুমি করলে না ফোন, আমায় তুমি ভাবো না আপনজন। গভীর মনের প্রশ্নগুলো উত্তর কবে দিবে? কবে তুমি পুরোপুরি আমার জীবনে আসবে? আজের গল্পটা আমি কাল তোমায় শোনাবো, তুমি রাগ করলে আমি তোমায় মানাবো। একটু তুমি শোনো, আমি করিনি যে দোষ, কান্না করে করে হারিয়ে যাচ্ছে হোঁশ। গালে মিষ্টি চুমু খাবো, কাঁধে রাখবো মাথা, দূর করে দেব সব আমি বুকের ব্যথা। মনের কথা তুমি দাও এখন উড়িয়ে, যেতে চাই আমি তোমার সাথে হারিয়ে। এক অচিন দেশে আবার হবে দেখা, আছে চোখে অনেক স্বপ্ন রাখা। দুঃখ পাওয়ার জন্য আমি আসিনি এই সম্পর্কে, বারবার তুমি ব্যথা দাও কেন বুকে? আজ যদি ভালোবাসার হয়ে যায় হার, গলায় পরতে হবে কষ্টের হার।